তো বন্ধুরা, এটা হচ্ছে রাত্রের পিঠে পরবের দিন। দেখো বন্ধুরা, পিঠা বানাচ্ছে তোমার দাদা ভাই আর শাশুড়ি মা মিলে, দুজনে মিলে বানাচ্ছে। আমি কিন্তু বানাইনি, আমার শরীরটা খুব খারাপ লাগছিলো। জাস্ট ভিডিও করার জন্য একটু ভিডিও করে নিলাম, আবার যেয়ে শুয়ে গেলাম। আর সেদিনকে যেহেতু পূর্ণিমা ছিল, আমরা খেতে পাইনি, খাইনি আমরা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNital House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে, কাল তো পিঠে হয়েছিল, তো কাল পিঠে হয়েছিল, তো আজকে সকালে পিঠে নিয়ে বসে গেছি। তো এই যে সোফার মধ্যে খাবারটা রয়েছে, তো চলো কী কী নিয়েছি অবশ্যই দেখাচ্ছি, চলো।
এই যে পিঠে নিয়ে নিয়েছি, এখানে কালকে যে সিদ্ধ পিঠে করেছিল ওই পিঠেগুলো ওই নুন হলুদ ঘি দিয়ে ভাজা হয়েছে, শুকনো লঙ্কা দিয়ে। আর এই যে দুধ পিঠে, আর এই যে গুড়, খেজুর গুড়। তো চলো, এখনই মুখে জল আসছে, তো চলো এটা খেয়ে নিই।
ফার্স্টেই একটা ছোট্ট পিঠে দিয়ে এই গুড় দিয়ে চলো দেখিয়ে দিচ্ছি।
এই যে পিঠে, এই যে গুড় ডিপ করলাম। হেভি লাগছে। দারুণ। বন্ধুরা, সকালবেলা স্নান টান পুজো টুজো করে নিয়েছি। সকালবেলা স্নান করে পুজো টুজো দিয়ে বাসি কাজ করে তারপরে এই যে পিঠে খেতে বসলাম। দারুণ হয়েছে। চলো খাবার কমপ্লিট করে নি। চলো। এই যে দুধ পিঠে।
তো চলো বন্ধুরা, এই যে দুধ পিঠেটা।
তো বন্ধুরা, এই যে আমার এক বেরিয়ে গেলাম। আমি তো বললাম যে বেরোবার জায়গা মানে যাওয়ার আছে, তো এই যে বেরিয়ে গেলাম। তো ঠান্ডা পড়েছে বলে একটা শুধু নর্মাল একটা চাদর নিয়েছি, মানে চাদরটা যেহেতু রোদ উঠে গেছে, আর বাবুসোনাকে জ্যাকেট, টুপি, সোয়েটার সব কিছুই পরিয়ে নিয়েছি, কারণ বাচ্চা ছেলে যদি ঠান্ডা লেগে যায় তার জন্য।
তো এই যে বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি আমি, তোমার দাদা ভাই আর বাবুসোনা। তো আজকে একটু ঘুরতে যাচ্ছি। তো ওইখানে আজকে কল্যাণেশ্বরী যাচ্ছি। কল্যাণেশ্বরীতে খিচুড়ি খাওয়াই প্রসাদ, তো সে প্রসাদে খেতে যাচ্ছি। আর একটুকু ঘুরতেও যাব, ড্যাম দিকে ঘুরতে যাব। তো এই যে এখানে নেমে গেলাম, আর দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়। তো তোমার দাদা ভাই বাবুসোনা হাত ধরে ধরে নিয়ে আসছে। আর এদিকে মানে আমাদের পরিচিত কিছু লোক, ওদের সঙ্গে এসেছি। তো ওদের সঙ্গে এখানে দেখা হয়ে গেলো। তো এখানে এই যে খিচুড়ি খেয়ে অনেকজনা প্রায় 10টা থেকে, সকাল 10টা থেকে খিচুড়ি খাওয়াচ্ছে বন্ধুরা। তো এই যে চলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে অনেকজনেই এসছে, মানে প্রচুর লোক আসে, যারা যারা লোকালে থাকে তারা তারা সবাই আসে, অনেক দূরে দূরে থেকেও আসে। যেহেতু যেখানে রানীগঞ্জ, আসানসোল, তারপরে অনেক অনেক জায়গা থেকে আসে, আর লোকালের লোকগুলো তো আসেই। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, খিচুড়ি খেয়েছে খেয়েছে প্রচুর নোংরা করে দিয়েছে, মানে খিচুড়ি অপচয় করেছে, খিচুড়ি খাচ্ছে না, ফেলে দিচ্ছে। আমি মনে মনে বলে বলে যাচ্ছি, খিচুড়ি যখন খাবারই থাকা খেতেই মনে হয় না, তো নিয়ে পরে নষ্ট কেন করে ঠাকুরের ভোগ। তো এই যে শুধু জাস্ট খিচুড়ি, আর কত মানুষ দেখো বন্ধুরা, কত মানুষ যে এখানে খিচুড়ি খাচ্ছে যে ধারণার বাইরে। তো এই যে আমার বসার জায়গা পেয়ে গেলাম, বসে বসে খেয়ে নেব। অল্প মতন মায়ের প্রসাদ যেহেতু অল্প মতন নিয়ে খেয়ে নেব। তো এই যে বোনের বর গেল পাতা বলতে, তো ওই যে পাতা দিয়ে দেবে। আর অনেক কেউ দাঁড়িয়ে আছে, তারাও খেতে বসবে। অনেক ব্যাগ নিয়ে এসছে, তারা টিফিন নিয়ে এসছে। কিন্তু জানো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছি একটা পাতা ওইখানে পড়ে রয়েছে, খিচুড়ি পুরোটাই নষ্ট, কেউ নিয়ে একদম খায়নি, ফেলে দিয়েছে। তো বলো খেয়েছি খেয়েছে, তার মধ্যে পাতাগুলো ফেলেনি জানো। এই যে আমাদের পাতা পড়ে গেছে, শুধু খিচুড়ি আর চাটনি। এত এত লোক বলো বন্ধুরা, তরকারি খিচুড়ি আলাদা আলাদা করে কী করে দেবে। তো এই যে খিচুড়ির মধ্যে তরকারিটা মিলিয়ে দিয়েছে। তো এই যে আমাকে বাবুসোনার একদম অল্প নিলাম, আমি আমারটা বলছিলাম অল্প দিতে, কিন্তু একদম যেহেতু বড় ডাবু তো অনেকটা পরিমাণে পড়ে গেছে। তো এই যে আমি তোমার দাদা ভাইয়ের পাশে বসেছি, আর তার পাশে আমার বাবুসোনা বসেছে, বাবুসোনাকে আমি খাইয়ে দেবো। তো এখানে বসেছি। এটা হচ্ছে হরিত্থান। হরিত্থানে বসে খাওয়াটা উচিত নয়। তো বন্ধুরা কী করবো বলো, অনেক ভিড়, এত ভিড় যে মানে বসার জায়গা ছিল না। দেখতেই পাচ্ছ এত নোংরা করেছে যে বসার জায়গা নেই, নোংরা জামা কাপড় লেগে যাবে। তো আর একদম উজ্জ্বলন্ত গরম ছিল, তো ফু দিয়ে দিয়ে ফু দিয়ে দিয়ে বাবুসোনাকে খাওয়ালাম। এই যে, আর বাবুসোনা যেহেতু বদমাইশি করছিলো, ওকে মোবাইল দিয়ে দিচ্ছি। তো এদিকে খিচুড়ি টিচুড়ি খেয়ে আমরা চলে এলাম, অল্প মতনই প্রসাদ খেয়েছি। আর যা খেতে পারিনি তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, আমরা ফেলিনি, কিন্তু লাস্টের দিকে ভিডিওটা আমি করতে পারিনি, যার কারণ যত টাইম হচ্ছে ভিড়টা বেশি বাড়ছিলো। তো এইদিকে এই যে শ্মশান দিকে চলে যাচ্ছি, মানে নদীর দিকে। তো এদিকে নদী আছে একটা ছোট্ট মতন, সো ওই নদীটার দিকে চলে যাচ্ছে। আর কত জিনিস বসেছে, তালা চাবি যে যাবতীয় জিনিস বসেছে প্রচুর, বাচ্চাদের খেলনা, অনেক কিছু। আর যেহেতু অনেকটা জায়গা, তো ওই যে আগে আগে চলে যাচ্ছে বোন, বোনের বর, ওরা চলে যাচ্ছে, আর আমি পিছনে আসছি, ভিডিও করে করে আসছি। তো এইখানে যে স্থানগুলো সবারই, সবাই যারা যারা মারা যায় তাদের যদি এই যে মন্দির করানো যায় এখানে। এইটা হচ্ছে সমাজ বাড়ি, আমাদের বৈষ্ণবের সমাজ বাড়ি আছে, আমাদের নয়, মানে যারা যারা আশেপাশে যারা থাকে তাদের এখানে সমাজ বাড়ি আছে। আর এই যে নদীটা দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু আর সামনে দিয়ে খুব একটা সামনে দিয়ে যাইনি। আর এইটা হচ্ছে ড্যাম, ড্যাম দিকে চলে যাচ্ছে আমরা ঘুরতে, ওইখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। খুব হাওয়া দিচ্ছিলো ওইখানে, যেহেতু নদী পুকুরে এলাকা, তার জন্য খুব হাওয়া লাগছিলো, তার জন্য ওখান থেকে তাড়াতাড়ি করে ঝটপট করে বেরিয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছি এটা কি, দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছিলো ধারণার বাইরে। আর এই বাচ্চাগুলো আছে না, মাছ ধরছিল, সবাই বসে আছে, এই যে মাছ ধরছিল। এই যে বোন, মানে এটা হচ্ছে বোনের বোন, ওরা এসছে, ওরা ঘুরতে এসছে আমাদের সঙ্গে। আর এই যে বোনরা আগে, বোন আগে আগে যাচ্ছে আর আমরা পিছনে পিছনে যাচ্ছি, মাঝখানে আছে আমরা। তো এই যে চলে এলাম পিকনিক স্পটে। তো পিকনিক করছে অনেক কেউ, তো খুব খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো বাড়ির থেকে যদি কিছু রান্না করে নিয়ে আসতাম তো খুব ভালো লাগতো, খেতে পারতাম এখানে বসে, তো খুবই ভালো লাগছে। ওই যে আমার কর্তামশাই আছে, বোনের বর আছে, সবাই রয়েছে, এই যে সবাই দেখতেই পাচ্ছ। তো এইদিকে চলে এসেছি, ওরা এক জায়গায় দাঁড়িয়ে গল্প করছিলো তিনজনাতে, তো আমরা এদিকে একটু কিছু রিলস করে নিচ্ছিলাম, তার জন্য আসতে একটু টাইম লাগছিলো। আর দেখো বন্ধুরা, জলগুলো এত স্রোত, খুব সুন্দর লাগছিলো, জলটা এত ঠান্ডা ছিল যে ধারণার বাইরে। তো এটাই তোমার দাদাভাইকে বলছিলাম যে আগে এত নোংরা থাকতো না, এখন প্রচুর নোংরা হয়ে যায়, মানে মানুষগুলোই নোংরা, যে পরিষ্কার থাকতেই চায় না। দেখাও বন্ধুরা কত নোংরা করে রেখেছে, পিছন দিকটা দেখাচ্ছি। আর এইটা ফাঁকা জায়গা, একটু ফাঁকা ফাঁকা ছিল বলে আমরা এখানে দাঁড়ালাম। তো এখানে দাঁড়িয়ে কটা রিলস করে নিলাম। তো এই যে বসে আছি সবাই, তো বসে বসে একটুকু চটপটা জিনিস খাচ্ছি, বাদাম খাচ্ছি, তারপরে চানাচুর খাচ্ছি, মানে যে যা নিয়ে এসেছিলো বিস্কুট। তো এখানে বসে বসে আমরা খেয়ে নিচ্ছি। তো এই যে ও পিছনে রয়েছে, আমি পিছনে ভিডিও করে নিচ্ছি। তো আবার এখান থেকে চলে যাচ্ছি অন্য জায়গায়, চলো সব কিছুই দেখাবো মোটামুটি, যেইটুকু পারবো সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানেও চলে আসছি। তো এইখানে হচ্ছে একটা মেলা লেগেছে, খুব বড় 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 মেলা লেগেছে। এখানে বাবুসোনা দোলনা দুলবে, তারপরে মানে একটু বাচ্চা ছেলে একটু দোলনা টোলনা দুলিয়ে দেবো। তো ওই যে চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এইখানে সবাই ফটো তুলছে, দাঁড়িয়ে আছে, গল্প করছে। তো এইখানে এই সময়টাতে কিছু বকাবকি করেনি। আমার যে সময় দাঁড়ালাম বিকেল দিকে, এখন প্রায় 2টো 2:30 মতন বাজছে। এখন আমরা চলে যাচ্ছি নিচে, যেখানে মেলা বসেছে সেখানে চলে যাচ্ছি। আর এইটা হচ্ছে এই যে দেখিয়ে দিচ্ছি কোথায়, তোমরা অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। তো এই যে মেলাতে আমরা কিন্তু ঢুকে গেছি, আমি আগে আগে যাচ্ছি, তোমার দাদাভাই পিছনে। তো এইখানেও মেলাটাতে অনেক কিছুই বসেছে, কসমেটিক জিনিস বসেছে, তারপরে দোলনা বসেছে, বাচ্চাদের দোলনা বসেছে। আর আমি কি খাচ্ছি বলো তো বন্ধুরা, ওই যে বনকুলগুলো হয় না, বনকুলগুলো, ওইগুলো খাচ্ছি। আর এই যে চলে আসছে সবাই, গল্প করছে। আমি বলছি কিছু নিবি নাকি, আমার বোনকে জিজ্ঞেস করছিলাম। তো ও বলছে না না নিলেও একটু দেখবো, চলো দেখে নিই একটু ঘুরে ঘুরে। তো দেখো বন্ধুরা, বাচ্চাদের খেলার জন্য বহুত কিছু আছে, অনেক কিছু জিনিস আছে, জাম্পিং আছে, দোলনা আছে, অনেক কিছু জিনিস আছে। তো ওই যে নাচ করছিল গান লাগিয়ে, যেহেতু কপিরাইটে আসার চান্স আছে তার জন্য। ওই যে আইসক্রিম নিতে যে ডান্স করে না, আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম করে নাচ করছে। আর এইটা কিন্তু জানো 100 টাকা করে নিচ্ছিল। তো আমি বললাম 100 টাকা করে দেওয়ার দরকার নেই, চলো। তো এই যে বাবুসোনা দোলনা বললো না, দোলনা দুলে নিচ্ছে। তো এই যে দোলনা ওরা বোনের ছেলেটা বসেছে, তো মাত্র 30 টাকা করে এখানে নিয়েছে। তো 30 টাকা করে মানে চলো ঘুরিয়ে দিই, বাচ্চা ছেলে মেলা বলেই তো একটু ঘুরতে চায়। তো ওকে একটুকু বসিয়ে দিলাম ঘোড়াতে। তো আমি বললাম ঘোড়াতেই বস তোরা দু ভাই, ভালো লাগবে দেখতে সাদা সাদাতে। তো ওই যে ঘোড়াতে বসেছে, খুব ভালো লাগছে ওদেরকে দুজনাকে। আর অনেকেও বাচ্চা বসেছে। তো চলো এইখানে তো দোলনা টোলনা দুলিয়ে দিলাম। আর চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। টাটা, বাই বাই, শুভরাত্রি বন্ধুরা।